মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আজ 30শে নভেম্বর 2025 রবিবার সকাল 9টা হতে সকাল 11টা পর্যন্ত 2 ঘন্টা কর্মবিরতি ডাক দিয়েছেন। সেই কর্মবিরতি উপলক্ষে এখানে যারা আয়োজন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের যে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে তারা আজকে এখানে ধর্মঘট পালন করতেছেন। 2 ঘন্টা কর্মবিরতি তারা ঘোষণা করেছেন। সেই আলোকে তারা কিন্তু সেই দাবি বাস্তবায়ন করার জন্য কিন্তু এখানে সমবেত হয়েছেন। আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো এই কর্মবিরতি নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 30শে নভেম্বর 2025 সারা বাংলাদেশে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি চলছে, 2 ঘন্টার কর্মবিরতি। আমরা প্রায় 31 বছর যাবৎ 11তম গ্রেডে পড়ে আছি। অন্যান্য ডিপ্লোমা যারা রয়েছে, যেমন diploma nurse, diploma engineer, diploma কৃষিবিদ, সকলের দশম গ্রেড হয়ে গেছে, কিন্তু আমাদের স্বাস্থ্য খাতের এক কুচক্রী মহলের কারণে আমরা এখনো 11তম গ্রেডে পড়ে রয়েছি। আমরা আজকে কর্মবিরতির মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা আর 11তম গ্রেডে থাকতে চাই না। আমাদের প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়ন হোক, এই আমাদের প্রত্যাশা।
দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা বিগত 30 বছর ধরে আমরা বঞ্চিত। আমরা বাংলাদেশে সকল ডিপ্লোমা দশম গ্রেড, কিন্তু একমাত্র আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট বৃন্দদ্বয় 11 গ্রেডেই চলে আছি। কিন্তু আমাদের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে। বিভিন্ন দেন দরবার, বিভিন্ন আবেদন, চিঠি, মানববন্ধন করার পরও আমরা সেই দশম গ্রেড বাস্তবায়ন হচ্ছে না।
মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেডের দাবিতে ভূরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে 2 ঘন্টা কর্মবিরতি ডাক দিয়েছেন, সেই কর্মবিরতি সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত ডাক দিয়েছিলেন আজ 30শে নভেম্বর। তো এই কর্মবিরতি যে 2 ঘন্টা কর্মবিরতি ছিল, এই 2 ঘন্টা কর্মবিরতি থেকে যারা রুগীরা এসেছেন এই মেডিকেলে সেবা নিতে, তারা সেবা থেকে বঞ্চিত হয়েছে।
নিয়ে এখানে তার সেবার জন্য এখানে আসি। আসার পর থেকে দেখি এখানে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি চলছে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত তাদের কর্মবিরতি চলছে। তাদের এই কর্মবিরতি চলার কারণে আমি আমার ভাইয়ের জন্য যে রিপোর্ট করা হচ্ছে সেই রিপোর্টটা আমি করতে পারছি না এবং ডাক্তারকে সেই রিপোর্ট দেখাতে পারছি না। আল্লাহ না করুক, তাদের এই কর্মবিরতির কারণে এবং তাদের এই যে এটা আজকে তাদের পক্ষে তো কোনো সমস্যা নেই, গভর্নমেন্টের কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহ না করুক আমার ভাইয়ের জীবন যদি চলে যায় তাহলে এর দায়ভার কে গ্রহণ করবে?
আমি বাচ্চাকে রক্ত টেস্ট করাইতে আসছি।
অনেকক্ষণ হলো, মানে 1 ঘন্টার মতো, কিন্তু দরজা বন্ধ।
রুগী এসেছে, আমরা কথা বললাম, তারা টেস্ট করবে কিন্তু টেস্টের কোনো জায়গা পাচ্ছে না, দরজা বন্ধ পাচ্ছে। তা আসলে কি কারণে বন্ধ আর কি ছিল?
আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য একটা ইয়ে হচ্ছে, কর্মবিরতি চলতেছে। এটা আজকে 2 ঘন্টা, আমরা 9টা থেকে 11টা পর্যন্ত।
আব্দুর রাজ্জাক কাজল, বাংলাদেশ মিডিয়া, ভূরুঙ্গামারী।